মাঘে ফের বৃষ্টির পূর্বাভাস, সরস্বতী পুজো ভ্যালেন্টাইন্স ডেতে কেমন থাকবে আকাশ, এগিয়ে না পিছিয়ে? আমরা আছি বর্তমানে আপনার ফোনে, আপনার মনে। এবছর রাজ্যে অনেকটা দেরিতে আগমন ঘটেছে শীতের। অবশ্য দেরিতে হলেও জাঁকিয়ে ঠান্ডার দাপট চলছিল গোটা বঙ্গেই। উত্তর থেকে দক্ষিণ সব প্রান্তেই বিগত কয়েকদিনে দাপট বাড়িয়েছে কুয়াশা। সকাল হতেই অনেক জায়গা ঘন কুয়াশায় ঢেকে যাচ্ছে। দিনের আলোতেও গাড়ির হেডলাইট জ্বালিয়ে চলার মতন পরিস্থিতি হয়েছে, বিশেষ করে উত্তরবঙ্গের বেশ কিছু জায়গায়। সঙ্গে বড় সড় পারদ পতন দেখা গিয়েছিল দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই। কিন্তু আর স্থায়ী হবে না ঠান্ডা, অন্তত এমনটাই ইঙ্গিত দিতে শুরু করেছিল আলিপুর আবহাওয়া দফতর। পূর্বাভাস বলছে পরপর পশ্চিমী ঝঞ্ঝা দেখা মিলবে বাংলার আকাশে, সে কারণেই দ্রুত উধাও হতে পারে শীত। অর্থাৎ আবহাওয়া দফতরের পূর্বাভাস অনুযায়ী এই দফায় শীতের আয়ু আর মাত্র দু একদিন। হাওয়া অফিস বলছে মঙ্গলবার থেকেই বাড়বে রাতের তাপমাত্রা। সেই সময় কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা পৌঁছতে পারে সতেরো ডিগ্রিতে। যদিও বিগত কয়েকদিনে সর্বনিম্ন তাপমাত্রা এগারো ডিগ্রির আশেপাশে ঘোরাফেরা করছিল, কিন্তু সেই হাড় কাঁপানো শীত এবার তল্পি তল্পা গুটিয়ে পাড়ি দেবে বহু দূরে কোথাও। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী শুধু সর্বনিম্ন তাপমাত্রা নয়, লাফিয়ে লাফিয়ে বাড়বে সর্বোচ্চ তাপমাত্রাও। বিগত কয়েকদিনে কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা বাইশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ঘোরাফেরা করছিল, এবার সেই তাপমাত্রা বাড়তে চলেছে। এদিকে কয়েকদিন আগে পর্যন্ত বাংলার আকাশে ইতিউতি মেঘের আনাগোনা দেখা গিয়েছিল, সেই সঙ্গে ঝিরিঝিরি বৃষ্টিও হয়েছে দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই। এবার শীত বৃষ্টি সব পালাই পালাই করছে, ফের কটমটিয়ে তাকাতে চলেছে রোদ। কিন্তু তাও বেশি দিন স্থায়ী হবে না বলে মনে করছেন আবহাওয়াবিদরা। জানা যাচ্ছে জানুয়ারির শেষ বা ফেব্রুয়ারির শুরুতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কলকাতা সহ কিছু জেলায় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তবে সরস্বতী পুজো, ভ্যালেন্টাইন্স ডেতে আবহাওয়া কেমন থাকবে এখন সেই নিয়ে চিন্তায় বিশেষ করে পড়ুয়া ও প্রেমিক প্রেমিকারা, কারণ তাদের কাছেই এই দিনগুলির আলাদাই এক গুরুত্ব। এখন থেকেই তারা চিন্তায় পড়েছেন সরস্বতী পুজো বা ভ্যালেন্টাইন্স ডেতে কি জাঁকিয়ে ঠান্ডা পড়বে নাকি রাবণ বৃষ্টি হাজির হবে, পুরো ম্যাচাকার করে দেবে না তো। যদিও এ বিষয়ে এখনো পর্যন্ত আবহাওয়া দপ্তরের তরফে স্পষ্টভাবে কিছুই জানানো যায়নি, এখন শুধুই দেখার অপেক্ষা। এবছর রাজ্যে অনেকটা দেরিতে আগমন ঘটেছে শীতের। অবশ্য দেরিতে হলেও জাঁকিয়ে ঠান্ডার দাপট চলছিল গোটা বঙ্গেই। উত্তর থেকে দক্ষিণ সব প্রান্তেই বিগত কয়েকদিনের দাপট বাড়িয়েছে কুয়াশা। সকাল হতে অনেক জায়গায় ঘন কুয়াশা ঢেকে যাচ্ছে। দিনের আলোতেও গাড়ির হেডলাইট চালিয়ে চলার মতো পরিস্থিতি হয়েছে বিশেষ করে উত্তরবঙ্গের বেশ কিছু জায়গায়। সঙ্গে বড় সড় পারদ পতন দেখা গিয়েছিল দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই। কিন্তু আর স্থায়ী হবে না ঠান্ডা, অন্তত এমনটাই ইঙ্গিত দিতে শুরু করেছিল আলিপুর আবহাওয়া দপ্তর। পূর্বাভাস বলছে পরপর পশ্চিমী ঝঞ্ঝার দেখা মিলবে বাংলার আকাশে, সেই কারণেই দ্রুত উধাও হতে পারে শীত। অর্থাৎ আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী এই দফায় শীতের আয়ু আর মাত্র দুই। শুধু সর্বনিম্ন তাপমাত্রাই নয়, লাফিয়ে লাফিয়ে বাড়বে সর্বোচ্চ তাপমাত্রা। বিগত কয়েকদিনে কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা বাইশ ডিগ্রি সেলসিয়াসের আশপাশে ঘোরাফেরা করছিল। এবার সেই তাপমাত্রা বাড়তে চলেছে। এদিকে কয়েকদিন আগে পর্যন্ত বাংলার আকাশে ইতিউতি মেঘের আনাগোনা দেখা গিয়েছিল, সেই সঙ্গে ঝিরিঝিরি বৃষ্টিও হয়েছে দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই। এবার শীত বৃষ্টি সব পালাই পালাই করছে। জানা যাচ্ছে জানুয়ারির শেষ বা ফেব্রুয়ারির শুরুতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।